নমস্কার, আপনি দুয়ারে সরকার ক্যাম্পে বার্ধক্য ভাতা বা বৃদ্ধ ভাতা, old age pension, widow pension বা bidhoba vata, মানবিক পেনশন বা protibondi vata এবং জয় বাংলা প্রকল্পের মধ্যে অনেক ভাতা রয়েছে। সেই ভাতায় বা সেই পেনশনে আপনি যদি আবেদন করে থাকেন, সেক্ষেত্রে আপনি স্ট্যাটাস কীভাবে দেখবেন? অনেক উপভোক্তাই রয়েছেন যারা পুরনো উপভোক্তা রয়েছেন, ইতিমধ্যেই তারা কন্টিনিউ টাকা পাচ্ছেন, তাদেরও স্ট্যাটাস আপনি অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন। বিশেষ করে যারা নতুন উপভোক্তা রয়েছেন তারা কিভাবে অনলাইনের মাধ্যমে দেখবেন যে আপনার আবেদনপত্রটি বাতিল হয়েছে কি না, বা আপনার আবেদনপত্রটি যে কোনো ডকুমেন্টের কারণে বাতিল করেছে কি না, তাহলে আপনাকে পুনরায় আবেদন করতে হবে। তাই আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে চেক করবেন সেই পদ্ধতি এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। এই ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পাবেন কোন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর আপনি জমা করেছেন এবং আপনার বেনিফিশিয়ারি আইডি জেনারেট হয়েছে কি না। তাই আপনি এই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং সমস্ত রকম ফর্ম ফিল আপের ভিডিও আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। জয় বাংলা পেনশন স্কিমের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, joybangla.wb.gov.in। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করে আপনি খুব সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এখানে দেখতে পাবেন জয় বাংলা লেখা রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত সামাজিক পেনশন প্রকল্পের one umbrella scheme. One umbrella scheme বলতে এই যে জয় বাংলা প্রকল্প রয়েছে বা পেনশন স্কিম রয়েছে, এই জয় বাংলা পেনশন স্কিমের মধ্যে protibondi vata, bardhakya vata, bidhoba vata, আরও যে সকল ভাতা রয়েছে বা পেনশন রয়েছে, সমস্ত পেনশনের স্ট্যাটাস কিন্তু এখানে আপনি দেখতে পাবেন। এখানে পেনশনের স্ট্যাটাস জানার জন্য ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে। প্রথমে আপনি দেখতে পাবেন স্কিমের নাম লেখা রয়েছে, এখানে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। এখান থেকে যখন আপনি সিলেক্ট অপশানে ক্লিক করবেন, পশ্চিমবঙ্গ সরকারের যে স্কিমগুলি রয়েছে বা যেই পেনশন স্কিমগুলি রয়েছে সেটা আপনি এখান থেকে দেখতে পাবেন। এখান থেকে দেখতে পাবেন জয় বাংলা ফর এসটি এবং নিচে দেখতে পাবেন ডব্লিউসিডি ওল্ড এজ পেনশন, বেশিরভাগ ক্ষেত্রে যেটা বার্ধক্য ভাতা WCD old age pension, WCD widow pension বিধবা ভাতার জন্য, ডব্লিউসিডি মানবিক প্রতিবন্ধী ভাতার জন্য এবং old age pension for farmer, এটা কৃষকের জন্য। আপনি যেই স্কিম বা যেই প্রকল্পের জন্য আবেদন করেছেন সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিলেন। সিলেক্ট করে দেওয়ার পর ডান দিকে দেখতে পাবেন আরেকটি অপশান রয়েছে সার্চ ইউজিং। এই সার্চ ইউজিংয়ে সিলেক্ট অপশানে ক্লিক করবেন। প্রথমে দেখবেন বেনিফিশিয়ারি আইডি। দেখুন বেনিফিশিয়ারি আইডি সবার কাছে নেই, তাই আপনি এখান থেকে সবথেকে ভালো আধার নাম্বার চয়েস করবেন। সর্বশেষে রয়েছে আধার কার্ড নাম্বার, এখানে চয়েস করবেন। যদি আপনার মোবাইল নাম্বার থাকে, যখন আপনি ফর্ম ফিল আপ করেছিলেন যেই মোবাইল নাম্বার দিয়েছিলেন, তাহলে মোবাইল নাম্বারও আপনি চয়েস করতে পারেন। সবথেকে ভালো হয় আধার নাম্বার। আধার নাম্বার চয়েস করলেন। এবার এখানে আধার নাম্বার আপনাকে দিতে হবে। যদি আপনি মোবাইল চয়েস করতেন তাহলে এখানে আপনাকে মোবাইল নাম্বার দিতে হতো। এই তথ্যগুলি আপনি দিলেন। দেওয়ার পর ডান দিকে দেখবেন একটি ক্যাপচা শো হচ্ছে, লেখা আপনি দেখতে পাচ্ছেন এন্টার ক্যাপচার জায়গায় যেই লেখাটি সম্পূর্ণভাবে দেখতে পাচ্ছেন আপনি, সেই লেখা এখানে আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর ডান দিকে দেখতে পাবেন একটি সার্চ অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমেই দেখতে পাবেন বেনিফিশিয়ারি আইডি, আপনার একটা আইডি নম্বর জেনারেট হয়েছে, সেই আইডি নম্বর দেখতে পাবেন। তারপর অ্যাপ্লিক্যান্ট নেম অর্থাৎ আবেদনকারীর নাম, এখানে আপনার নাম দেখতে পাবেন। তারপর আপনার সম্পূর্ণ ঠিকানা দেখতে পাবেন এবং তারপর দেখতে পাবেন কারেন্ট ব্যাংকিং ইনফরমেশন, আপনার ব্যাংকের সমস্ত তথ্য, কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, ব্রাঞ্চ কি রয়েছে, অ্যাকাউন্ট নম্বর এবং আইএফএসসি কোড। এখানে আপনার যেই তথ্য দেখতে পেলেন সমস্ত তথ্য আপনি আপনার যে ব্যাংকিং তথ্য রয়েছে, আপনার ঠিকানা রয়েছে, আপনার নাম রয়েছে, সমস্ত বানান আপনি দেখে নেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে কারেন্ট স্ট্যাটাস, আপনার কারেন্ট স্ট্যাটাস কি রয়েছে। অ্যাপ্রুভ দেখালে কি হয়, অ্যাপ্রুভ যদি আপনার এখানে শো করে তাহলে আপনি কিন্তু বর্তমানে টাকা পাচ্ছেন। কোন মাস থেকে বা কোন বছর থেকে টাকা পাচ্ছেন সেটা জানার জন্য আপনাকে ভিউ অপশানে ক্লিক করতে হবে। এবং যারা নতুন আবেদন করেছেন তাদের ক্ষেত্রেও স্ট্যাটাস রয়েছে, কী স্ট্যাটাস দেখাবে সমস্ত কিছু তথ্য আপনাকে এই ভিডিওতেই জানিয়ে দেবো, তাই ভিডিওটি স্কিপ করবেন না। এখানে কিছুক্ষণ ওয়েট করতে হতে পারে আপনাকে। এখানে আপনি ফিনান্সিয়াল ইয়ার দেখতে পাচ্ছেন, দেখবেন 25-26 ফিনান্সিয়াল ইয়ার, এখানে দেখবেন এপ্রিল থেকে শুরু হয়েছে। এখানে আপনি কত টাকা পেমেন্ট পেয়েছেন এবং এখানে আপনার ফিনান্সিয়াল ইয়ার সহ, এবং ডান দিকে দেখতে পাবেন পেমেন্ট স্ট্যাটাস, সেটাও আপনি দেখতে পাবেন। এবার ধরুন আপনি 2024-25-এর দেখতে চান, তাহলে এখান থেকে আপনি 2024-25 সিলেক্ট করবেন। এখানে যে আপনি পেমেন্ট পেয়েছেন সমস্ত তথ্য এখানে কিন্তু ডিটেলস দেখতে পাবেন। এরপর যারা নতুন আবেদন করেছেন তারা আবার হোম পেজে চলে আসবেন। এখানে দেখতে পাবেন ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস যে অপশান, এই অপশানে আপনি ক্লিক করবেন। নতুন যারা দুয়ারে সরকারে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কী স্ট্যাটাস দেখায়, আপনার স্ট্যাটাস কি রিজেক্টেড হয়েছে না আপনি পরবর্তীকালে টাকা পেতে পারেন, সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমেই আপনি জানতে পারবেন। তাই আপনি ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এরপর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে স্কিম লেখা রয়েছে, এখানে আপনি সিলেক্ট করবেন, আগে যেমন আপনাকে দেখিয়েছি। এখান থেকে কোন স্কিমের জন্য আপনি আবেদন করেছেন, যদি আপনি ডব্লিউসিডি ওল্ড এজ পেনশনের জন্য আবেদন করে থাকেন বা বার্ধক্য ভাতার জন্য, তাহলে এখানে ওল্ড এজ সিলেক্ট করবেন। যদি বিধবা হতো উইডো পেনশন আপনাকে সিলেক্ট করতে হতো। এখানে সার্চ ইউজিং অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আধার কার্ড সিলেক্ট করবেন, সবথেকে ভালো আধার কার্ড সিলেক্ট করা। এখানে আপনি আপনার 12 সংখ্যার আধার নাম্বার দেবেন এবং ডান দিকে দেখবেন এন্টার ক্যাপচার জায়গায় যে লেখাটি লেখা রয়েছে সেটা দেবেন এবং সার্চ একটি অপশান রয়েছে, আপনি সার্চ অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সমস্ত তথ্য আগের মতো এখানে কিন্তু শো হচ্ছে। ইনি কিন্তু টাকা পাচ্ছেন না, ইনি আবেদন করছেন, এনার বেনিফিশিয়ারি আইডিও ক্রিয়েট হয়ে গেছে এবং এনার সমস্ত তথ্য শো হচ্ছে এবং তথ্যগুলি আপনি আগের মতো ক্রস চেক করে নেবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কারেন্ট স্ট্যাটাস। এখানে কারেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছেন ভেরিফাইড। আপনার সমস্ত ডকুমেন্ট বা আপনি যা তথ্য দিয়েছিলেন সমস্ত কিছু ভেরিফাই হয়ে গেছে, রিজেক্ট কিন্তু এখনও পর্যন্ত হয়নি এবং এখানে অ্যাপ্রুভ লেখা নেই, তাই আপনি কিন্তু টাকা এই মুহূর্তে পাচ্ছেন না। আপনার লিস্টে নাম রয়েছে, আপনি টাকা পাচ্ছেন না। এখানে আপনি দেখতে পাবেন অ্যাপ্রুভাল পেন্ডিং রয়েছে। যখন এখানে দেখবেন অ্যাপ্রুভ লেখা রয়েছে তখন থেকে আপনি কিন্তু টাকা পাবেন। এভাবেই আপনি কিন্তু স্ট্যাটাস দেখতে পারেন। এবার অনেকেরই মনে হচ্ছে যে আমি আবার ফর্ম জমা করি দুয়ারে সরকারে ওল্ড এজ পেনশনের জন্য, কিন্তু আপনি দ্বিতীয়বার ফর্ম জমা করবেন না, কারণ আপনার এখানে বেনিফিশিয়ারি আইডি ক্রিয়েট হয়ে গেছে। আপনি যদি নতুন ফর্ম আবার জমা করেন বা আবেদন করেন, সেক্ষেত্রে আপনার যে নতুন ফর্ম আপনি দিয়েছেন সেটা কিন্তু রিজেক্টেড হবে। একটি আধার কার্ডে একটি এন্ট্রি হয়। এভাবেই আপনি আপনার স্ট্যাটাস অনলাইনের মাধ্যমে জানতে পারবেন। এবং সেই সঙ্গে বলে রাখি, যখন পরবর্তীকালে টাকা দেওয়ার কাজ শুরু হবে অবশ্যই আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।